সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি ফরিদপুর টেপাখোলা বিখ্যাত গরুর হাটে। প্রতি সপ্তাহে একদিন এই হাট বসে, প্রতি মঙ্গলবারে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এক ব্যাপারী ভাই এখানে অনেকগুলো ষাঁড় গরু রাখছে। আমরা একটু কথা বলে দেখবো কেমন দাম চাচ্ছে তিনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালোই আছে।
এই সবগুলো কি আপনার নাকি সবগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের একটু রেট জানাবেন কেমন দাম চাচ্ছেন? ওই ওই ওটা কি ওটা কি গরু, ওটা কি জাতের?
সাইল সাইল ওই একশো, হ্যাঁ রাখি।
সাইওয়াল টপের দাম তো একটু বেশি ভাই। এগুলো কি সব রাখি নাকি সব রাখি? ওটা কেমন দাম চাচ্ছেন কালোটা?
ওটা একশো চল্লিশ চাচ্ছি,
একশো চল্লিশ। কেমন হলে বেচা কেনা হবে?
তিরিশ দাম বলবার আছে।
তিরিশ দাম বলছে। ওই পরেরটা
এলো একশো বিশ,
একশো বিশ। এ তো এবারের জন্য না, সামনে বছরের জন্য, তাই তো? সব রাখি মাল, সব আপনার বিভিন্ন খামারে বিক্রি হবে, তাই তো? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ দাম চাচ্ছেন ওইটা। এটা কেমন হলে বিক্রি হবে?
বিশ হাজার দাম করে, বিশ হাজার।
বিশ হাজার। এটাও তো শাহিওয়াল নাকি? এটা কেমন দাম চাচ্ছেন?
একশো পাঁচচল্লিশ,
এক লক্ষ পাঁচচল্লিশ। এটা কেমন হলে বিক্রি করতে চাচ্ছেন? এটা এটা
পঁয়ত্রিশ দাম করে।
পঁয়ত্রিশ দাম বলেছে, তাই তো? এটা কি, এটা কি ক্রস নাকি? হ্যাঁ, এটা কি
না না করস না, এটা সায়লি রঙের কালার সায়ল।
শাহিওয়ালের কালার চেঞ্জ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছেন?
এ সানসেমি
একশো একশো চল্লিশ চাচ্ছি।
সব সেমি। একশো চল্লিশ। কেমন হলে বিক্রি হবে এটা?
হ্যাঁ, ওই মনে কর তিরিশ।
তিরিশ হলে বিক্রি হবে না? এটা কি শাহিওয়াল নাকি? এটা
এটা এটা হলো অরিজিনাল সায়ল।
অরিজিনাল শাহিওয়াল। এটা
এটা দাম চাইছি পঞ্চান্ন, পঁয়ত্রিশ হলে বেচবো।
পঞ্চান্ন, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। এটা তো আপনার রাখি, তাই তো?
হ্যাঁ,
রাখি। এটা কি জাত?
এটা এটা করস।
করস।
হ্যাঁ, দাম চাইছি পঁয়ত্রিশ, পঁচিশ হলে বেচবো।
পঁয়ত্রিশ দাম চাচ্ছেন, পঁচিশ হলে বিক্রি করবেন নাকি? আজকে দাম হয়েছে এটার দশ।
হ্যাঁ, পঁচিশ হলে। হ্যাঁ, দাম হয়েছে দশ পনেরো, দশ পনেরো।
মাশাল্লাহ, দশ পনেরো এরকম দাম হচ্ছে।
হ্যাঁ, এটা এটাও সায়া।
এটা কি জাত? এটাও শাহিওয়াল।
হ্যাঁ, এটার দাম চাইছি পাঁচচল্লিশ,
এটা কেমন দাম চাচ্ছেন আজকে? পাঁচচল্লিশ। এটা কেমন হলে বিক্রি হবে?
এটা মনে করেন তিরিশ হলে হবে।
তিরিশ হলে বিক্রি হবে। কেমন দাম হলো এটার আজকে?
এটার দাম হচ্ছে পঁচিশ।
পঁচিশ। আঙ্কেল, এটা কি শাহিওয়াল নাকি? এটা
এটা হ্যাঁ সায়া।
শাহিওয়ালটাও
এটার দাম চাইছি একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর দাম চাচ্ছেন না?
হ্যাঁ,
এটা তো রাখি মাল।
রাখি মাল। হ্যাঁ, এটা পয়সাটি ঠিক দিয়েছি, পঞ্চান্ন হলে সাইডে দেবো।
এটা কেমন হলে বিক্রি হবে? এটা পঁয়ষট্টি চাচ্ছেন, পঞ্চান্ন হলে ছেড়ে দেওয়ার একটা নিয়ত আছে নাকি?
হ্যাঁ, পঞ্চান্ন হলে সাইয়া।
এটা দাম হয়েছে আজকে এটার?
এর দাম হয়েছে দাম হয়েছে পঞ্চাশ।
কেমন দাম হয়েছে এটার? একটু সামনে যান। পঞ্চাশ দাম হয়েছে।
হ্যাঁ, পঞ্চাশ দাম হয়েছে, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ পঞ্চাশ দাম হয়।
পঞ্চাশ দাম হয়েছে আজকে এটার? পাঁচচল্লিশ পঞ্চাশ দাম হচ্ছে। আসছেন কোন জায়গা থেকে?
আমার বাড়ি সদরপুর থানা, ফরিদপুর জেলা।
সদরপুর থানা, ফরিদপুর জেলা। কয়টা কয়টা নিয়ে আসছেন এই আপনার রাকিব রাহি সাইওয়ালের বাচ্চা?
আমার গরু আনছি হলো গরু আনছি দশটা, এনে আছে হলো এনে আছে আটটা আছে।
কয়টা আছে? আটটা। আটটা আছে। বাজার কেমন আজকে চলছে?
বাজার মোটামুটি কোনো চাহিদা নাই,
চাহিদা নেই, ডাউন চলতেছে আর কি। হ্যাঁ, ঠিক আছে আঙ্কেল, তাহলে বেচা কেনা করেন নাকি?
ডাউন ডাউন। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল।
সুপ্রিয় দর্শক, দেখতে পারলেন আপনার খামারি ভাইদের জন্য রাখি যে আপনার সাইওয়ালের বাচ্চাগুলো আছে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। খুবই চমৎকার কিছু এখানে সাইওয়ালের বাচ্চা দেখলাম। ফরিদপুর টেপাখোলার বিখ্যাত গরুর এই যে হাটটি প্রতি সপ্তাহে আপনার একদিন বসে, প্রতি মঙ্গলবারে।